একটা আমরা একটা সবজি বাগানে ঢুকলাম। দেখুন, এটা হচ্ছে লাউ গাছ, পাশে সিম গাছ, তার পাশে হচ্ছে এই যে বেগুন গাছ,
আরে জোরে কর, বড় ইয়া নাই কি জানি কয়টা রে
এটা হচ্ছে বেগুন গাছ, এটা হচ্ছে টমেটো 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 গাছ।
আরে না বয়স ভালো করে দেব।
আর টমেটো এখন প্রায় শেষের দিকে।
ভালো এটা
এই যে আপনাদেরকে দেখাই যে টমেটো, এই টমেটো গাছ একসময় আপনাদের দেখাইছিলাম যখন টমেটো হচ্ছিল।
নাও হাতে নাও, রাখো।
এটা হচ্ছে লাল শাক, লাল শাকগুলো পাশে হচ্ছে মরিচ গাছ, মরিচগুলো অসাধারণ মরিচ ধরছে, এই যে অসাধারণ মরিচ।
বড় বড় এই কটা বীজ নিয়া তারপর দিলে। হ্যাঁ,
তারপর পেঁপে গাছ, এই যে বেগুন গাছ, কি অসাধারণ।
এই যে মরিচ আবু
একে মানে একই ক্ষেতের ভিতর মানে কত পদ্ধতির সবজি, যেটা আসলে অসাধারণ।
বাবা বাবা ইরা ইরা বাবা ইডি
এই যে হচ্ছে মিষ্টি মিষ্টি লাউ, সরি মিষ্টি আলু গাছ,
না এটা কাঁচা
উই গাদা ইডি।
অসাধারণ মিষ্টি আলু গাছ। এই যে হচ্ছে লাউ, এখনো কিন্তু লাউ সিজনটা, তারপরে কিন্তু লাউর ই লাউ দেখা যাচ্ছে।
মরিচ। এই যে দেখুন, এই যে লাল লাল।
এই তো অসাধারণ সবজি বাগানে দেখালাম আপনাদেরকে।
লাল।
তো thank you, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।